গাড়ি বড় দেখে তার গাড়ির নাম্বার সাইন নাম্বার দেখে এত বাপ দেখাইছে, বুঝছেন? বলছি। আর কাস্টমার হাউসের সামনে আমি চলে আসছি অলরেডি। এই যে কাস্টমার হাউসের পিছনেই হচ্ছে যে লুলু হাইপার মার্কেট, ঠিক আছে? দুইটা ফুটবল খেলার মাঠ আছে, যে দেখেন এগুলো সব মিল্ক। তো এটার মধ্যে আছে যে প্রায় আপনার 1 2 3 4 5 6, ঠিক আছে? 6 থেকে 12, মানে 6 6 12টা আছে এটার ভিতরে, একটার ভিতরে 12টা, ঠিক আছে? তো 4 পিসের অফার আছে 1 দিনার 4 টাকা 50 পয়সা। তো কি করছে আজকে অফার দেখে দেখেন 8-9 পিস অর্ডার করছে। এখন এগুলো এক একটা ওজন আপনার এক একটার মধ্যে আপনার এই 12 কেজি, বুঝছেন নি? এক একটা 12 কেজি, এরকম 12 12 12 24, মানে অনেক কেজি এগুলা। দেখেন একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা, আটটা মিল্ক অর্ডার করছে। প্রায় কয়দিনের অর্ডার এটা? 34 দিনে 8 টাকার অর্ডার, বুঝছেন? তো প্রায় বাংলার 10,000 টাকার মিল্ক এখানে আছে আপাতত। তো এগুলা কিভাবে দেয় ডেলিভারি আপনাদেরকে দেখাবো। 8 প্যাকেট দুধ, এক প্যাকেটের মধ্যে 12 পিস থাকে, হ্যাঁ 12 কেজি। তো 12 কেজি দুধ নামাইতে যে কত কষ্ট হয়েছে আজকে আমি বুঝতে পারছি। একতলা থেকে দুই তলার মধ্যে, মানে একতলা থেকে নিচের তলা নামাইতে আর কি, যেহেতু আমাদের একতলার মধ্যে স্টোর, তো এগুলা মানে দুইটা একসাথে নামাইছি, মানে 24 কেজি একসাথে নামাইছি, উঠছি লামছি, মানে একদম হাঁপায় গেছি, গরম দিয়ে দিছি। তার মধ্যে আবার রাস্তাঘাট এত বিজি, এখন সন্ধ্যাবেলা, সন্ধ্যার টাইম, রাস্তাঘাট একটু বিজি থাকে আপাতত। দেখেন তার মাঝখান দিয়ে দেখছেন নি গাড়ি ঢুকাই দিছে, হাতে একটু এত গাড়ি বড় দেখে এত গাড়ির নাম্বার সাইন নাম্বার দেখে এত বাপ দেখাইছে, বুঝছেন? এদেশে আরবিরা ধরেন যে টিয়াওয়ালা হইলে ধরেন যে নাম্বার, গাড়ির নাম্বারে বোঝা যায় যে হাতে টাকাওয়ালা, এই আর কি। লুলু হাইপার মার্কেট, ঠিক আছে নি? এই যে কাস্টমার হাউসের পিছনেই হচ্ছে যে লুলু হাইপার মার্কেট, ঠিক আছে? তো এখান থেকে ইচ্ছা করলে অর্ডার করতে পারতো, বাট এখানে তো অফার নাই, এখানে একটু বেশি রেট, that's why আমাদের মার্কেটে অর্ডার করছে। আমাদের মার্কেটে একদম মানে সীমিত লাভে সেল করে দিতেছে, যেহেতু স্টক বেশি নিয়ে দিছে, বেশি নিয়ে ফেলছে স্টক, এই জন্য সীমিত লাভে সেল করে ফেলতেছে। দেখছেন এদের লুলুর পার্কিং কি সুন্দর। আর এটা হচ্ছে যে লুলুর রিসিভিং এরিয়া, মানে যে সামান কোম্পানিগুলো সামান নিয়ে আসে এখান থেকে এসে রিসিভ করে। এই যে এই এরিয়াটা দেখতেছেন, এরিয়া সুন্দর, মানে এটা লুলুর পিছনে, একদম পিছনের সাইড। এটা দিছে কি জন্য, এটার মধ্যে হচ্ছে যে ক্লাব, ক্লাব মানে হচ্ছে যে ফুটবল খেলার এই মাঠ আর কি। এটার মধ্যে দুইটা ফুটবল খেলার মাঠ আছে, যে দেখেন এটা দুইটা ফুটবল খেলার মাঠ, এখানে ফুটবল খেলায় আর কি। ভাই ফাইনালি আনলোড করে ফেলছি, মানে এটার ট্রলির মধ্যে ঢুকে ফেলছি। আর কাস্টমার হাউসের সামনে আমি চলে আসছি অলরেডি, কাস্টমার হাউসের সামনে এসে ভাই ফাইনালি সামান দেওয়া শেষ। এখন হচ্ছে যে দোকানে রিটার্ন করার উদ্দেশ্যে আমি ইয়ে করতেছি। ভাই এখান থেকে নেওয়াটা অনেকটাই টাফ হয়ে গেছে, অন্ধকার তো দেখা যায় না, ট্রলিও ঢুকতেছে না। এই যে বিট আছে এখানে, হেল্প করার মতো কেউ নেই, একা একা ছিলাম। এটা একটা পাকিস্তানি বিলা, এই জন্য এই অবস্থা, লাইট মাইট কিচ্ছু নাই। যাই হোক, টাকা তো পাইছি, কাস্টমারে টাকা দিছে আর কি।